বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে এঁচোড়। এই এঁচোড় দিয়ে আমি কি করব তোমরা দেখতে থাকো। এই এঁচোড়টা প্রথমে আগে কলতলা এসছি কেন সেটা ভাবছো তাই তো? তো এই এঁচোড়টা আঠাটা যাতে হাতে না লাগে তার জন্য আমার শাশুড়ি মা বলে দিয়ে গেছিলেন যে এইভাবে এঁচোড়টা কাটবে, তাহলে আঠাটা হাতের মধ্যে লাগবে না, জলের স্রোতে চলে যাবে এই আঠাটা। তো আমি সেইভাবে এই পদ্ধতিটাকে ব্যবহার করেছি, তো আমার সত্যি খুব উপকার হয়। তো বেশ ভালো বুদ্ধি দিয়েছে বলে তাই ফার্স্ট ভালো লাগলো আমার এই বুদ্ধিটা, তাই আমি ওই পদ্ধতিটা ব্যবহার করেছি। তাই আমি এইভাবে তাড়াতাড়ি করে কেটেও ফেললাম। এইভাবে পুরোটাই আমি আস্তে আস্তে কমপ্লিট করে ফেললাম কাটাটা। ছোট ছোট করে কাটতে হচ্ছে তো তার জন্য সময়টাও লাগছে, আর সবথেকে বড় কথা খুব গরম। আর তোমরা এই ভিডিওটা আমার কাছ থেকে দেখতে চেয়েছো এঁচোড় রান্না করা, তো আমি তোমাদের জন্য এই এঁচোড় রান্না করাটা তোমাদের দেখাবো বলে এই ভিডিওটা করেছি। এই যে চিংড়ি মাছটা ধুয়ে ফেলবো, এবার বেছে নিচ্ছি। তারপরে আমি চলে এসেছি এই যে পেঁয়াজ, তার মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন, তারপরে লঙ্কা, সমস্ত জিনিস, আর জিরে, গোটা জিরেও আমি দিয়ে দিচ্ছি ভালোভাবে। দিয়ে পুরোটা আমি ভালো করে মিক্সড করে নেবো। 2 চামচ দিয়ে দিলাম জিরের, গোটা জিরে। এবারে আমি মিক্সিতে মশলাটা করে নেব। তারপর চলে এসেছি, এঁচোড় সিদ্ধ হয়ে গেছে আমার। এঁচোড়টা তুলে নিচ্ছি জল থেকে। এই এঁচোড়টা তুলে নেওয়ার পর তারপরে আমি এঁচোড় পুরোটাই ছেঁকে নিচ্ছি। পুরোটা এইভাবে আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। গরম জল তো তার মধ্যে ফুটছিল, তো তার জন্য আমি হাতা দিয়ে তুলে তুলে নিলাম। তারপর কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আমি সাদা তেলটা মানে খাই, সর্ষে তেলটা খাই না। তার মধ্যে আমি দিয়ে দিলাম এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভেজে নেব।
নুন দিয়ে দিচ্ছি। এরপর নুন দেওয়ার পর হলুদ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা এবার আস্তে আস্তে আমি নেড়ে দেবো, কম গ্যাসে করে নিলাম। এবার চিংড়ি মাছ ভাজা তো হয়ে গেছে দেখতেই পেলে। আর আলুটা ভেজে নিচ্ছি চটপট করে। আলুও ভাজা হয়ে গেল আমার। দেখো কড়াইতে কেমন চিংড়ি মাছটা আগে ভেজেছি বলে দাগ দাগ হয়ে গেছে। এবারে দেবো এঁচোড়টা, এঁচোড়টাও ভেজে নেবো আমি, ভালো করে এঁচোড়টাও ভেজে নেব। এঁচোড়টা এইভাবে সুন্দর করে আলুর মতনই পুরোটা ভেজে নেব আস্তে আস্তে, একটু তেল দিয়ে। এর মধ্যে একটু নুন হলুদও দিয়ে দেবে। তারপরে নামিয়ে নিলাম, আলুর পাশেই আমি রেখে দিলাম। তারপর আমি এই কড়াইতে তেল দেওয়ার পর এই যে দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে নেব। একটু গরম হয়ে যাবে, একটা সেন্ট বেরোয়। তারপর আমি আগে পেস্ট করা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এর মধ্যে সবই দেখেছো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা সবই দিয়ে দিয়েছিলাম। পুরোটা ভালোভাবে এবার আস্তে আস্তে আমি নাড়বো। তারপর আমি দিয়ে দিচ্ছি এই যে টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আস্তে আস্তে সুন্দর করে আমি নেড়ে নেব। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ভালো করে নাড়বো সেটাকে ভালোভাবে। যে যতটা পরিমাণ খাও সে সেইভাবেই দেবে, নুন হলুদটা লঙ্কাটা সেইভাবেই দেবে। এটা হচ্ছে নিজের কাছে কে কীরকম খাও, তাই আমি সেই মতন করে দিলাম, কারণ আমার বাচ্চা ছেলে ঘরে, ও তো বেশি ঝাল খেতে পারে না, তাই এইভাবে সুন্দরভাবে আস্তে আস্তে আমি নাড়বো, জিনিসটা কষাবো, পুরোটা কষিয়ে দেবো ভালোভাবে। তারপর আমি দিয়ে দেবো এই যে এঁচোড় ভাজাটা আর আলু ভাজাটা দিয়ে দেবো এর মধ্যে, ভালোভাবে আমি নাড়বো। এঁচোড়, আলু আর মশলাটা ভালোভাবে আমি পুরোটা কষাবো, খুব সুন্দর করে আস্তে আস্তে কষাবো। কষানোর পর আমি ঢেকে দেবো যাতে একটা সুন্দর একটা সেন্ট বেরোয়। আমার ঢাকনাটা উঠিয়ে দিলাম ঠিক 10 মিনিট রাখার পর। তো দেখো কষানো হয়ে গেছে, অনেকটা মাখো মাখো হয়ে এসছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম এই যে আগে থেকে ভাজা চিংড়ি মাছ। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ধনে পাতা। কি ধনে পাতা জানো? এটা বিলেতি ধনে পাতা। এই যে চিহ্নটা আমি দেখাচ্ছি বিলেতি ধনে পাতা, এইটাতেই সুন্দর একটা সেন্ট আর খেতেও দারুণ টেস্টি লাগে। এটা এইভাবে করে খেয়েও তোমরাও তো বেশ ভালোই লাগবে। আমার কাছে বেশ দারুণ লাগে, পুরো মাংস এত সুন্দর রান্না হয়, পুরোটা মাংসের মতো লাগে।
এইভাবে আস্তে আস্তে পুরোটা কষাবো। দিয়ে তারপর আমি দেব এর মধ্যে সসও দিয়ে দিলাম। আমি কিষান সসটা ভালোবাসি, তাই কিষান সসও একটু দিয়ে দিলাম এর মধ্যে। তারপর আমি এর মধ্যে আর দেখো কি কি দিই সেটা খেয়াল করো তোমরা। এর মধ্যে দিয়ে দিলাম এই যে একটু চিনি দিয়ে দিলাম, যাতে আমার বাচ্চা আছে ঘরে, ও তো খুব ঝাল খেতে পারে না, তো একটু চিনি দিয়ে দিলাম। আর খেতে খুব একটা ঝালও হবে না, তো টেস্টিও লাগবে। আর এটার মধ্যে জলও দিয়ে দিলাম, অল্প করে জল দেখতেই পেলে বাটিতে দিলাম, অল্প করে জলটা দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে কষাবো আমি, আর একটু ভালো করে কষিয়ে দেবো। ভালো করে জলটা দিয়ে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। আর চিনিটা দিয়েছি কিন্তু একমাত্র আমি কালারের জন্য দিয়েছি, দারুণ একটা সুন্দর কালার হয় একটা চিনিটা দিয়ে দিলে, দেখবে তোমরা। আর এইভাবে আস্তে আস্তে পুরোটা সুন্দর করে আমি কষাবো। আবার আমি তো ওই জলটুকু দিয়ে দেখলে নাড়াচাড়া করছি ভালোভাবে। এই নাড়াচাড়া করার পর আমি আবার ঢেকে দেবো, এটা দিয়ে থালাটা দিয়ে ঢেকে দিলাম, যাতে সুন্দর করে প্রত্যেকটা জিনিস যেন নরম হয়ে থাকে। আবার 15 মিনিট পর আমি উল্টে দিলাম থালাটা। উল্টে দেওয়ার পর দেখছি যে কেমন কতটা কি পরিমাণ হলো। তো দেখতে পেলাম এই যে এরকম কষছে, কষাচ্ছি এখনো ভালোভাবে কষাতে হবে। এর মধ্যে আর এক মগ দিলাম, এটা জল ছোট মগের এক মগ দিলাম। যে যেরকম ঝোলটা খাও সেইভাবে দেবে। আর এটা দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, অল্প করে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়োটা। আর ভালো করে আমি এটাকে আরেকটু ফোটাবো। দেখো গরম তো খুব কষ্ট লাগছে, আর ঘেমেও গেছি। দেখো পাখা চলছে তবুও ঘেমে গেছি, কি করব বলো। তোমরা দেখতে চেয়েছো এই এঁচোড় রান্নার রেসিপিটা, তার জন্য তোমাদের জন্য একটু কষ্ট করলাম।
এতটা নামিয়ে দিয়েছি, কতটা নামানো আছে এখানটা কি নামানো আছে?
তো আমি এটা খাবো, তো ভালোই লাগবে মনে হচ্ছে, দারুণ হয়েছে রান্নাটা, দেখতেও ভালো লাগছে, খেতেও খুব টেস্টি লাগবে। এই যে রান্নাও কমপ্লিট আমার, নামিয়েও ফেললাম। তোমরাও বাড়িতে এইভাবে রান্নাটা করো, ভালো লাগলে তোমাদের কাছে তাহলে প্লিজ একটু লাইক করো আর কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে, আর শেয়ার করো পারলে। রাখি বন্ধুরা, টাটা।